হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমি কোনো ডেইলি ব্লগ নয়, পুজোর ফুল টুল দেখে তো তোমরা সবাই বুঝতেই পারছো যে আজকে কিন্তু আমি গণেশ চতুর্থীর দিন আমি যেরকমভাবে মানে ওই ঘরোয়াভাবেই যেরকমভাবে পুজো করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘড়িতে সময় বাজে এখন ওই সকাল 11টা মতো, আর আমি দেখো স্নান টান করে পুজো জোগাড় করতে কিন্তু চলে এসেছি। আর একটু সকালে আসার ইচ্ছে ছিল, কিন্তু যদিও বাচ্চাদের জন্য আর হাজব্যান্ডের জন্য রান্না যেহেতু করে রেখে আসতে হয়েছিল, তাই জন্য কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো প্রথমেই তো আমি পঞ্চামৃত বানিয়ে নিলাম ঠাকুরকে অভিষেক করানোর জন্য, আর ফলমূলগুলো সমস্তটা ধুয়ে নিচ্ছি। যদিও আজকে ঘুম থেকে উঠে সকালবেলা বাসি জামাটা চেঞ্জ করে একবার কিন্তু ঠাকুর ঘরে এসে কিছু কাজকর্ম করে রেখে গেছিলাম। ওই ধরো যেমন ঠাকুরের জায়গাটা মুছে নেওয়া, কিছু বাসনপত্র মেজে, মানে যতটা গুছগাছ করে রাখা যায় ততটাই। তাই ভাবলাম যে রান্না করে আস্তে আস্তে তো অনেকটা দেরি হয়ে যাবে, তাই যতটা করে রাখা যায়। তো প্রথমেই ফুল, মালা, দূর্বা এগুলো তো বেছে নিয়েছি, যেটা গণেশ পুজোর মেন জিনিস দূর্বা। আর দূর্বা কিন্তু অনেকক্ষণ সময় লাগে বাছতে। আর তারপরেই দেখো মানে প্রদীপটা, যেটা ঘিয়ের প্রদীপ জ্বালবো সেটাও রেডি করে নিচ্ছি। ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপধানি সব কিছু এগুলো রেডি করে নিচ্ছি। আমি না সবসময় ঘিয়ের প্রদীপ যখন জ্বালি তার নিচে পুষ্প আর কয়েকটা আতপ চাল দিয়ে তার উপরে কিন্তু ঘিয়ের প্রদীপটা জ্বালি। আর তারপরেই দেখো এখন ঘরটা রেডি করে নিচ্ছি। ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, আর আমসারার মধ্যে সিঁদুরের ফোঁটা আর নারকোল সেগুলোর মধ্যেও স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে ঘরটাও পুরো রেডি করে নিলাম। আর এই জলপূর্ণ ঘটের মধ্যে কিন্তু সবসময় আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে একটা একটা কাঁচা টাকা, তারপরে কড়ি, সুপরি, তারপরে আতপ চাল, পুষ্প এগুলি কিন্তু সবসময় দিই। আর তারপরেই চলে এসেছি গণেশজির অভিষেক করানোর জন্য। পুষ্প বর্ষণ করালাম প্রথমে। আর যত ছোটো ছোটো গণেশজি আছে আমার ঘরে, মানে যেই ঠাকুরগুলোকে সম্ভব অভিষেক করানো, সেই ঠাকুরগুলোকেই কিন্তু এখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। আর যেই বড় বড় গণেশজি আছে সেগুলোকে তো আর অভিষেক করানো সম্ভব না, তাই জন্য ওগুলোকে কিন্তু আমি আগের দিনই পরিষ্কার করে মুছে টুছে গঙ্গা জল ছিটে দিয়ে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে তারপরে গঙ্গা জল দিয়ে একটু গাটা পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো এখন আসনে প্রতিষ্ঠা করলাম। আর আমি কিন্তু গণেশজি সবসময় আসনে প্রতিষ্ঠা করার সময় তিনটে দূর্বা, আতপ চাল এটার উপরেই কিন্তু সবসময় বসাই। বস্ত্রস্বরূপ একটা করে লাল চেলি আর পৈতা গণেশজির উদ্দেশ্যে অর্পণ করলাম। আর সাথে উলুধ্বনি দিয়ে গণেশজিদের কিন্তু এক এক করে বসাচ্ছি। সত্যি এরকমভাবে নিজের মনের মতো পুজো করতে কিন্তু দারুণ লাগে। ঠাকুর ঘরে এসেছি ওই 11টা নাগাদ, আর তারপর থেকে দেখো এখন কিন্তু 1:30টাও বেজে গেছে। মানে ঠাকুরদের সব সাজাতে গোছাতে গোছাতেই কিন্তু এতটা টাইম লেগে যাচ্ছে। ব্যাস, এবার সমস্ত গণেশজিদের এক এক করে অভিষেক করানোর পরে কিন্তু এবার মালা, দুর্বার মালা আর জবা ফুলের মালা এক এক করে পরিয়ে দেবো। আর দেখো দুর্বার মালাটা কতটা সুন্দর দেখতে। গতবারও কিন্তু গণেশ পুজোর সময় মানে একটু রাত করে মালা আনতে গেছিলাম, তখন কিন্তু আর দুর্বার মালা পাওয়াই যায়নি। আর তাই জন্য এইবার বড় ছেলে আর আমার হাজব্যান্ড গেছিলো মানে মালা ঠালা আনতে, তখন কিন্তু এই দুর্বার মালাগুলো পেয়ে গেছে, একটু তাড়াতাড়ি গিয়েছিল এইবার।
ব্যাস, গণেশজিদের মালা ঠালা পরানো কমপ্লিট। এবার আমার বাড়িতে যে চারটে গোপাল সোনা আছে তাদেরও কিন্তু এই পঞ্চামৃত দ্বারা এখন অভিষেক করিয়ে নিচ্ছি। এবার শুদ্ধ জল দিয়ে ওদের একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরেই দেখো ট্রের মধ্যে ওদের জন্য নতুন জামা বার করে রেখেছি, সেগুলো এক এক করে পরিষ্কার করাবো, ওদের গাটা মুছিয়ে দিয়ে এক এক করে জামাগুলো পরিয়ে দেবো। মাথায় পাগড়ি, গলায় মালা আর হাতে বাঁশি দিয়ে গোপাল সোনাদের একটু মিষ্টি খেতে দিয়ে দিলাম। ওরা বরঞ্চ একটু খেলা করুক আর খাক। আর আমি সেই সাথে আমি না আজকে যেই ঠাকুরদের নৈবেদ্য দেবো ভোগে, সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেলি। গণেশজি যেটা মেন পছন্দের জিনিস মোদক আর লাড্ডু, সেটাই কিন্তু আমি ট্রেতে সুন্দর করে সাজিয়ে গণেশজির সামনে ভোগটা অর্পণ করব। আর একটা ছোট্ট ট্রের মধ্যে ছোট ছোট কিছু লাড্ডু দিয়ে দিলাম, আর সাথে 5 রকম মিষ্টি আর দই, যেটা আমাদের দিতেই হয় কোনো পুজোতে, যে দই নাকি খুব শুভ, সেই কারণেই। এগুলো তো সবটাই দোকান থেকে কিনে আনা হয়েছিল, কিন্তু নিজের হাতে যেই ভোগটা আমি বানিয়ে দেবো গণেশজিকে, সেটা হচ্ছে লুচি আর সুজির হালুয়া। গণেশজি কিন্তু এই লাড্ডু, মোদক, লুচি আর সুজির হালুয়া আর পান কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে, তাই কিন্তু প্রত্যেকবার গণেশ চতুর্থীর দিন আমি কিন্তু এইটুকু আয়োজনই করি। প্রথমে যতটা ভোগ রেডি করা হয়েছে ততটা কিন্তু আমি গণেশজির সামনে এক এক করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর তারপরেই দেখো ময়দাটা মেখে নিলাম। আর এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি লুচিটা ভাজার জন্য, তেলটা গরম হতে দিয়েছি। আর আরেকদিকে ঘি গরম করে আমি সুজিগুলো, কাজু, কিশমিশ এগুলো সমস্তটা ভেজে সুজিটা রেডি হয়ে গেছে। ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, সুজিটা রেডি করে ফেলেছি। আর এক এক করে লুচিগুলো বেলে নিচ্ছি, যেহেতু একার হাতেই সবটা করতে হচ্ছে, তাই সেই কারণে লুচিগুলো প্রথমে এক এক করে সমস্তটা বেলে নিয়েছি যতটা পুজোর জন্য দরকার। আর পরে কিন্তু বাদবাকি লুচিটা আবার পুজো শেষে সবার জন্য লাস্টে ভেজেছিলাম। তো লুচি সুজিটাও গণেশজির সামনে দিয়ে দিচ্ছি। আর ফলও কেটে নিয়েছি এর মধ্যে। আর এই যে যেটা বলছিলাম পান, আর পানের মধ্যে একটা করে সুপরি, এটাও কিন্তু গণেশজির একটা মেইন ভোগ বলতে পারো। প্রথমেই আমি তোমাদের বললাম গণেশ পুজোতে কিন্তু আমি কোনো পুরোহিত দিয়ে পুজো করি না, আমি কিন্তু নিজেই নিজের মতো যতটা জানি ততটাই সেরকমভাবেই কিন্তু পুজোটা করি। তো পুজোতে তো আমি বসেও গেছি, প্রথমেই গঙ্গা জলে ছিটে তো আগেও একবার দিয়ে নিয়েছিলাম, তারপরে ধূপধুনোটা ঘুরিয়ে নিলাম সারা ঘরে। আর তারপরে গণেশজির একটা শতনাম বই আছে, সেটাই কিন্তু আমি প্রত্যেকবার পড়ি। তো ঘিয়ের যে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে ওটাও মানে আরতি করে নিলাম। আর তারপরে এখন কর্পূর ঘুরিয়ে আরতি করছি। আর দেখো তারপরে ধূপধুনোটাও আবার আরেকবার ঘুরিয়ে দিলাম। আর এখন সবশেষে তোমরা এটা বলো যে আমার গণেশ পুজোটা তোমাদের কেমন লাগলো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার ঠাকুরঘরটা আজকে সাজানোটা কীরকম হয়েছে সেটাও জানিও। তো সকাল 11টায় আজকে এসছি পুজো করতে, আর এখন কিন্তু ঘড়িতে সময় বাজে প্রায় 5টা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো। সবাই খুব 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 ভালো থেকো।